তো বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাই। তো আজকের ব্লগটা একদম অন্যরকম শুরু করছি। তো কারা কারা আমার মতন চুল পড়ার সমস্যায় ভুগছো তাদের জন্য আজকে একটা টিপস নিয়ে এসেছি। তো চুলের জন্য একটা ভালো দুর্দান্ত একটা তেল আজকে আমি তেলটাকে বানাবো। তো তোমরাও চাইলে ট্রাই করে দেখতে পারো। তো কী কী লাগছে চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
তো আমাদের তেলটা বানাতে কী কী উপকরণ লাগছে, এখানে হচ্ছে কারি পাতা, আর এখানে হচ্ছে কিছু জবা ফুল, আর এখানে নিয়েছি একটা পেঁয়াজ, আর এদিকে ছিল আমলকি, আর হচ্ছে নারকেল তেল। তো আর এইদিকে নিয়েছিলাম মেথি আর কালো জিরে। এগুলো দিয়েই আজকে তেলটা বানাবো। তো কিভাবে বানাবো চলো একটু ছোট্ট করে দেখিয়ে দিই তোমাদেরকে। প্রথমে পেঁয়াজটাকে ভালো করে ছোটো ছোটো করে কেটে নেবে, তারপরে একটা হামলদিস্তার মধ্যে নিয়ে নেবে, তারপরে একটা আমলকি নেবে, আমলকিটাকেও ছোটো ছোটো করে কেটে নেবে। কেটে নেওয়ার পর এটা হামলদিস্তার মধ্যে নিয়ে নেবে, কারণ কি হামলদিস্তার মধ্যে একটু থেতো করে নিলে কি রসটা ভালোভাবে তেলটার সাথে মিশতে সুবিধা হবে আর সাহায্য করবে তেলটাকে অনেকটা মিক্সি হতে। তো এবার এই কারি পাতাগুলোকে ভালো করে ধুয়ে ভালো করে চিপে চিপে জলগুলো ঝেড়ে নিতে হবে, কারণ অনেক ধুলোবালি থাকে, এতে চুলের অনেকটা সমস্যা দেখা যেতে পারে, তার জন্য জিনিসগুলো ধুয়ে ধুয়ে ইউজ করবে। তো এই দেখো আমি ধুয়ে নিয়েছি। তারপর একটু হামলদিস্তা দিয়ে পেঁয়াজটা আর আমলকিটা ভালো করে একটু থেতো করে নিচ্ছি, তাহলে রসটা আর কি ভালো পাওয়া যাবে। তো এইভাবেই আমি আজকে তেলটাকে তৈরি করব। তারপরে মিক্সি আমলকি আর হচ্ছে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। ফুলের যে রেণুটা আছে ওই রেণুটা ফেলে দেবে, শীষটা আর কি। তারপরে সবুজ অংশটাও ফেলে দেবে। ফুলগুলোকে এইভাবে ছাড়িয়ে নেবে। তিন চামচ মেথি আর তিন চামচ কালো জিরে দিয়ে আজকে তেলটা আমি তৈরি করব। তারপর লাস্টে থাকলো তেল। তেলটা ভালো মতন দিয়ে এটাকে মিক্স করতে হবে। তো আমি কোনো রকম তেল প্রথমে ফুটিয়ে নিইনি, কারণ প্রথমে তেল ফুটালে অনেকটা তোমার কালচে ভাব চলে আসবে, তখন তোমার যে এই জিনিসগুলো দিয়ে ফোটাবে তখন সেই ভাবটা ভালো আসবে না। তার জন্য সব কিছু আমি একবারে মিক্স করে তেল দিয়ে তারপরেই গ্যাসের ওভেনে বসালাম। ওভেনেরটা একদম ছোট স্টিম, হালকা স্টিমে এটাকে ফুটাতে হবে। তো আমি হালকা স্টিম দিয়ে এটাকে ভালো করে ফোটাচ্ছি। দেখো অনেকটাই মজে এসেছে, তার মানে কি আমাদের ফিফটি পার্সেন্টের হাফ হয়ে যাচ্ছে। তো এইভাবে হালকা করে নাড়াচাড়া করতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। দেখতেই পাচ্ছ কীরকম ফুটে এসছে, আমার ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো তেলের কালারটা কীরকম বাদামি বাদামি কালার এসছে। হ্যাঁ, তার মানে কি আমার তেলটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, দেখবে তোমরা ভালো ফল পাবে। আর কেমন হয়েছে আজকের এই তেলের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে একটা ছাঁকনি নেবে, ছাঁকনিতে তেলটাকে ভালো করে ছেঁকে তারপরে তেলটা হালকা হালকা করে মাথার ভিতরে ভিতরে লাগাবে। টাটা।